Good morning from Sajek. তো আজকে আমাদের সাজেকের তৃতীয় দিন। তো আপনাদের হয়তো দেখছেন যে গত ব্লগে ওই যে বাংলাদেশ ভিউ, হিমালয় রিসোর্ট থেকে বাংলাদেশ ভিউটা কীরকম লাগছিল। তো আজকে যেহেতু আমরা আছি রুইলুই রিসোর্ট, আর এটা হচ্ছে মিজোরাম ভিউ। তো মিজোরাম ভিউ থেকে মানে রুম থেকে মিজোরামের যে দৃশ্য কীরকম দেখা যায় ওইটা আপনাকে দেখাবো এখন। তো রুম থেকে বাইরের দৃশ্য দেখাবো, দেখেন কি অসম্ভব সুন্দর একটা দৃশ্য, যেটা বাংলাদেশ ভিউ থেকে দেখা যায় না। তো আমরা যেহেতু আজকে আসি হচ্ছে ইন্ডিয়ার যে মিজোরাম ভিউ, তো এই ভিউটা আপনাকে দেখাবো রুম থেকে। তো দেখেন কীরকম ভিউটা, রুম থেকে বের হই। এ হচ্ছে আমাদের দরজা, জাস্ট অসাম অ্যান্ড সুন্দর, যেহেতু মেঘে আচ্ছন্ন সব কিছু।
ভাই, এই রুম কি আমরা দেখে গেছি, রুম কি আমরা দেখে গেছি?
ওরা কি এই জন্য রাগ করছে রুমের জন্য? কেন?
আইসে দেখছে আমাদের
ভালো হয়েছে তো, একজনের রুম হইলেই হতো।
আমরা তো বলছি আমাদের
হ্যাঁ।
রুম থেকে কিন্তু একদম মেঘ দেখা যাচ্ছিল, এবং কি এখন কিন্তু মেঘগুলো আমাদের কাছে চলে আসছে, তার জন্য স্পষ্ট না। সামনে যে মেঘগুলো আছে ওইগুলো সরে গেলে স্তর স্তর যে মেঘগুলো আছে ওইগুলো দেখা যাবে। আমি আপনাদেরকে একটু পরে দেখাবো যে মেঘগুলো কীরকম স্তর থাকে, তুলার মতো বাসে আর কি। তো যেহেতু এখন মেঘগুলো এবার সামনে চলে আসছে আমাদের, দেখতে পাচ্ছি এগুলো কিন্তু কুয়াশা না, দেখতে মনে হচ্ছে যে কুয়াশা, কিন্তু এগুলো আসলে কুয়াশা না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মেঘ, অরিজিনাল যে মেঘ আমরা দেখতে পাই আকাশের মধ্যে ভাসে, ভাসমান মেঘ, ওগুলো আর কি আমাদের চারপাশে আমাদেরকে ঘিরে রাখছে।
তো আমরা কথা না বাড়িয়ে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। আমরা যাব হচ্ছে এখন হেলিপ্যাডে এবং লুসাই গ্রামে। সো চলুন দেখা যাক।
এটা হচ্ছে হেলিপ্যাড, হেলিপ্যাড থেকে ভিউটা দেখাই তো আপনাদেরকে। হ্যাঁ, হেলিপ্যাড থেকে মিজোরাম ভিউ রোদের জন্য দেখা যাচ্ছে না আসলে, রোদটা ঠিক আবার উল্টা পাশে, যার জন্য ভিউটা ঠিক দেখা যাচ্ছে না। তো আর এদিকে হচ্ছে বাংলাদেশ ভিউ। তো সুন্দর প্লেস। আর সকালবেলা আসলে হয়তো বা ভিডিও শুট নিতে পারতাম, আর প্রচুর মানুষ।
তাই আজকে তো শুধু দেখে যাই, কালকে সময় দিব আসি এখানে আসলে। আর কি বলবো, মোবাইল চার্জও নেই যে ছবি তুলবো আজকে। আর আমাদের সাথে কাল থেকে গতকাল থেকে কারেন্ট নেই, যার জন্য মোবাইল চার্জ দিতে পারি নাই, তার জন্য ছবি তুলতে পারছি। মোবাইল দুইটা আমার সুইচ অফ করা, চার্জ একদমই নাই। তো কালকে অবশ্যই চার্জ দিয়ে আসবো, ছবি তুলবো এখানে এসে। সাড়ে তো আর প্রতিদিন আসবো না, আজকে আসছি আর কবে না কবে আসি বলা যায় না। এই দেখেন, ও কিগুলা, এগুলা ভিউ পয়েন্ট সম্ভবত, নিচে দেখতে পাচ্ছেন। আমরা এখন যেমন হচ্ছে লুসাই গ্রামে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্রচুর লোকজন। এটা হচ্ছে লুসাই গ্রামের প্রবেশ পথ। তো আমরা ভিতরে ঢুকবো একটু পরে, এই টিকিটটা নিয়ে নিই এখান থেকে। আর টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা নাকি, হ্যাঁ সময় 20 মিনিট, সরি টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। তো টিকিটটা নিয়ে নিই এখান থেকে। প্রচুর লোকজন দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর মহিলা বেশি এখানে পুরুষ থেকে। তো টিকিটটা নিয়ে দাঁড়ান। তো আমরা ঢুকতেছি এখন লুসাই গ্রামে।
Control, control.
Lushai গ্রামের প্রবেশ পথ ঢুকি ঠিক দিয়ে। দোকানদার ছাড়া দোকান ঠিকই আছে এখানে। আপনি ইচ্ছে অনুযায়ী যে কোনো পণ্য নিয়ে নিজেদের পক্ষে টাকা রাখতে পারেন লুসাই একে অপরকে এটুকু বিশ্বাস করে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা টুথপেস্ট, রেজার এবং চিরুনি রাখা আছে। কাঁঠাল একটি 50 টাকা, কলা সব পচে গেছে।
ওইদিকে চল, এখানে আয়।
এটা হচ্ছে lusai gram নাকি, লুসাইদের ঘর। নিচে জায়গা আছে, ওই যে এখানে নৃত্য হয় আসলে, বসার জন্য চেয়ার দেওয়া আছে লুসাই গ্রামে। আর এই হচ্ছে লুসাই গ্রামের অবস্থা। দোকানে কিছু নাই, কোনো কিছু নাই। এটা হচ্ছে লুসাইদের ঐতিহ্য পুরনো। ওই দেখেন একটা শিকার করে আসলে এগুলা ঝুলে রাখতো কলাগুলো। হ্যাঁ, ওদের ঐতিহ্য এখানে আর কি দেওয়া, ছবিগুলো দেওয়া, সেটা ওরা শিকার করতো, শিকারের ছবি। এই যে রান্নাঘর না এটা? হ্যাঁ, চলো বাইরে যাই আমরা। এই দোকান দেখা দোকানি, ওয়াও সুন্দর, দেখছো মিস? হাই মিস জাম্বুরা অনেক ধরছে গাছের মধ্যে, সুন্দর সব জাম্বুরাগুলো একদম সেই অনেকগুলো আছে, অনেকগুলো দেখছেন, অনেকগুলো জাম্বুরা, অনেকগুলা। আর এই হচ্ছে আসল দোকানদার ছাড়া দোকান, আসল দোকান কেউ নাই, দোকানদার নাই। দোকানের মূল্য দেওয়া আছে ফুটিকা 25 টাকা, ড্রিঙ্কো স্মল 15 টাকা।
লিচুর জুস মনে হয়।
আচ্ছা ওইটা মনে হয়, ওইটা হচ্ছে 15 টাকা না?
হুম।
তো এই হচ্ছে আর হচ্ছে টাকা রাখার বাক্স, টাকা খেয়ে দিছে, টাকা বের হয়ে আছে, ঠিক আছে। আমি কি টাকা নিয়ে নিবো? না না, দেখা যাবে না, মজা করলাম। আর যাই টাকা রাখবেন তো ঢুকে রাখবেন ভিতরে, যাতে ভিতরে যায়। ঠিক আছে, না নেওয়া যাবে না। এই হচ্ছে দোকানটা সাইড লাগে একটু, দোকানদার দোকান। এটা হচ্ছে এখানে মূল আকর্ষণ আর কি। এখান থেকে আসলে কিছু কিনলে আপনি নিজে টাকা দিতে হবে বক্সের মধ্যে, টাকা রাখার জন্য বা মাথায় পণ্য দেওয়ার জন্য কেউ নেই এখানে। সব উইদাউট শপকিপার। এটা হচ্ছে মূল আকর্ষণ। আর এটা আমি অনেক দেখছি ইউটিউবে, ফেসবুকে, আজকে নিজে দেখলাম এসে। বিষয়টা চমৎকার, আসলে চমৎকার বিষয়। তো এখানে কিন্তু আপনারা সুন্দর মতো আড্ডা দেওয়ার মতো একটা সুন্দর যে প্লেস, নিরিবিলি আর কি। তো এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, অবশ্যই দেখে যাবেন ওদের ঐতিহ্য। আর অনেক কিছু আছে ওইদিকে, আমি যাই না অবশ্য। তো এখানেই তো আমরা এখান থেকেই হয়তোবা আমার সময় হচ্ছে সম্ভবত 8টা না, সময় হচ্ছে 8টা, আমাদের স্কোর হচ্ছে 10টা।
8টা বাজে।
সো আমাদের 10টার আগে কিন্তু এখান থেকে 10টা বলতে 9:30টার ভিতরে আমাদের স্কোরে হাজির হতে হবে এবং 10টার স্কোরে আমরা sajek থেকে বের হয়ে যাব। তো আবার নাস্তা করি নাই, নাস্তা করব। আর নাস্তাটা হয়তো বা আমরা ইয়ার অফ রেস্টুরেন্ট, যেটা আপনারা আগেও দেখছেন ব্লগে বা এই ভিডিওতে দেখছেন, এই ইয়ার অফ রেস্টুরেন্টে আমরা নাস্তা করব। তারপর হয়তো বা সিলেটের উদ্দেশ্যে আমরা রওনা হবো। আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু সিলেটে যাব। আমরা sajek আসার পর আমাদের সিলেটে আর তিনজন ব্রাদার, তাদের সাথে দেখা হয়েছে, তো তাদের সাথে আমরা একসাথে যাবো আর কি। তখন ওনাদের সাথে কথা হয়েছে, ওনারা হচ্ছে একজন হচ্ছে আম্বারখানা থেকে আর একজন হচ্ছে শায়েস্তাগঞ্জ।
হ্যাঁ, আর একজন কুমিল্লা। তো কুমিল্লা হচ্ছে একজন, আর সিলেটের দুজন, আমি হচ্ছে একজন, সিলেটের তিনজন। তো তিনজন যাবো হচ্ছে সিলেটের উদ্দেশ্যে, একসাথে যাবো। আর আমাদের মজার বিষয় হচ্ছে আমাদের তিনজনের বাইকে কিন্তু একই লিফান কেপিআর। তো অবশ্যই ওদের সাথে দেখা হবে আমাদের, দেখাবো আপনাদেরকে। তো আমরা যাই নাস্তা করে বের হবো, বের হয়ে নাস্তা করবো। নাস্তা করার পর আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা হয়ে যাবো। অবশ্যই মোটো ব্লগ করবো, চেষ্টা করবো। যদিও আমার মেমোরিতে জায়গা খুবই কম, বেশি ভিডিও হওয়া যাবে না, তবে চেষ্টা করবো যতটুকু পারি। তো এখানেই বিদায় নিয়ে আপাতত, বা নাস্তা শেষ করি, তারপর হয়তো বা দেখা হবে মোটো ব্লগে। আর এখান থেকে সাজেকের বিদায়, এটাই শেষ ভ্রমণ সাজেকে আজকের মতো, আর কখন আসবো জানি না। তো আল্লাহ হাফেজ। তো চলে আসলাম নাস্তা খাওয়ার জন্য ইয়ারব রেস্টুরেন্টে। তো এই হচ্ছে মুগ ডাল, প্রায় সম্ভবত 30 টাকা না 40 টাকা হবে আর কি। ডিম ভাজা 30 টাকা, পরোটা 15 টাকা পিস। সাইজ খারাপটা ভালোই সাইজ, এটা বাম্বু সাইজ। আর এই যে নাস্তা হোটেলের প্রকৃতি দেখেন, এ হচ্ছে ভিউ। এখান থেকে আপনারা বসে খাবেন আর প্রকৃতি দেখবেন। দেখছেন মেঘগুলো একদম সুন্দর সুন্দর মেঘ। ওদিকে মেঘ কম বা ওদিকে মেঘ বেশি, তারপরেও এরকম একটা জায়গা প্লেসে বসে নাস্তা খাবেন আর প্রকৃতি দেখবেন, আসলে এটা চিন্তা করলে এরকম লাগে। তো আমরা খাই আগে। আমরা চলে যাচ্ছি sajek থেকে, সাজেকে শেষ, আর জানি না কবে আসা হবে। আর আমাদের স্কোর ছেড়ে দিয়েছে অলরেডি, আমরা সবাই পিছনে যাওয়ার চেষ্টা করতেছি। তো এই হচ্ছে অবস্থা। অনেক সময় হয়তো বা 10:30 হবে আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। না, আমরা চলে যাচ্ছি। তো সাজেকে জানেন যে লাস্টে 5 কিলো অনেক ডালু, তো আমরা এই ডালুটা পার হবো আগে। হ্যাঁ, তুমি বন্ধ হয়ে যাবে তো না তো দেখতে পাচ্ছেন আমার সামনের বাইক থেকে ফলো হলে বুঝতে পারবেন যে কী পরিমাণ ডালু জায়গাটা। আমি হাত পা ব্রেক দুইটা ধরে ধরে রাখছি, প্লাস আমার ক্লাস ছেড়ে রাখছে একদম, আমার হাতে ব্রেক ধরা, পায়ে ব্রেক ধরা। তারপর গাড়ি যাচ্ছে তো যাচ্ছেই। ডাউন হিল, প্রচুর ডাউন হিল। এটা হয়তো কম, সামনে আরও বেশি বেশি অনেক বড় বড় ডাউন হিল আছে, আপনারা দেখতে পারবেন। তো আশা করি আজকের ব্লগটা দেখে কিছুটা হলে আপনারা উপকৃত হবেন। তো আজকে আমাদের যাত্রা হচ্ছে সিলেটে, sajek টু সিলেট, প্রায় 480 কিলোমিটার আশপাশ হবে আর কি। তা লম্বা ট্যুর হবে, ইনশাল্লাহ সুস্থ মতো আমরা পৌঁছতে পারবো। আপনারা দোয়া করবেন যাতে আমরা সুস্থ মতো বাসায় পৌঁছতে পারি।
আর আল্লাহর রহমতে আমরা পৌঁছতে পারবো। আল্লাহর হাওলা, আল্লাহর নাম নিয়ে আমরা বের হয়েছি। তো sajek থেকে বের হওয়াটা একটু টাফ, কারণ হচ্ছে আমরা এখান থেকে বারোহাট পর্যন্ত রাস্তাগুলো পুরোটাই পাহাড়ি রাস্তা। বারোহাট পৌঁছে গেলে মোটামুটি এটা স্পিডিং করে যাওয়া যাবে, আদারওয়াইজ কিন্তু এখানে তেমন স্পিড হওয়া যাবে না। খুবই রিস্কের জায়গা, সো এখানে খুবই কেয়ারফুলের সাথে যেতে হবে। দেখেন কি যা ডাউন, কীরকম ডাউন দেখছেন। আমি একদম সামনে ঝুঁকে পড়ছি, আমাদের পিলিয়ন অত খুব ভয় পাইতেছে। ইনশাল্লাহ কোনো কিছু হবে না। আজকে মনে হয় না বেশিটা ব্লগ করতে পারবো, কারণ হচ্ছে আমার গোপ্রো যে মেমোরি কার্ড প্রায় ফুল হয়ে গেছে। কারণ মেমোরি কার্ড তো কম আমার, মাত্র এটা আমার হয়তো বা 64 GB maybe. তো ওইটাতে বেশিটা ভিডিও রাখা যায় না, আর সাথে তো কোনো কেবল আনি না যে ট্রান্সফার হলে আমি আবার করবো। সো সব কিছু সব সাজেকের ফুল ব্লগটা কিন্তু এই মেমোরি কার্ডে থাকার কারণে আসলে জায়গা কমে গেছে। ব্যাপার না, এনজয় হতে হতে যাই। যেদিন আসলাম ওই দিন তো এখানে মেঘের মধ্যে পানি নাই দেখাইতাম ডালগুলো, তো আজকে দেখেন ডালগুলো কীরকম দেখছেন, ও একদম এরকম, একদম এরকম খারাপ থেকে দেখছেন। হ্যাঁ মিস্ত্রি ভয় পায় না, ব্যাপার না, ব্যাপার না, আমরা আস্তে আস্তে নেমে যাবো। দেখছেন কি খারাপ রাস্তা। এসব রাস্তা কিন্তু আসলে অভিজ্ঞ ছাড়া চালানো আসলে রিস্ক হয়ে যায়। আপনার অভিজ্ঞতা থাকতে হবে আগে থেকে কিছুটা হলেও, তারপর সাজেকে আসা উচিত আমার মনে হয়। আর একটা বিষয় হচ্ছে, এখান থেকে কিন্তু আমরা সিলেট যাব না, হয়তো বা আমরা রিসাং ঝর্ণা খাগড়াছড়ি পার হয়ে আর আলুটিলা গুহা ওটা যেতে পারি, শিওর না, যেতে পারি যদি সময় মধ্যে হয় ইনশাল্লাহ যাবো, দেখাবো, ঠিক আছে। আর এই তো দেখি কতটুকু ব্লগ কন্টিনিউ হতে পারি। দেখেন কি পরিমাণ ডালু দেখেন, একবার একবার খেয়াল করেন কি পরিমাণ ডালু দেখছেন, বুঝা ক্যামেরাতে বোঝা যায় না, প্রচুর ডালু। আর পাহাড়ে আসলে একটা সমস্যা কি জানেন, কান বন্ধ হয়ে যায়। অলরেডি আমার কান বন্ধ হয়ে গেছে, কান একদম বন্ধ হয়ে গেছে আমার, কোনো কিছু শুনতেছি না, মানে কানে কম শুনতেছি এখন। দেখছেন টার্নিংটা সেই না, সেইটা টার্নিং, এই দেখেন একদম you turn, দেখছেন সুন্দর টার্নিং এটা। কান একদম বন্ধ হয়ে গেছে দর্শক, আমার কান কি অবস্থা তোমার? কান একবার বন্ধ, ইয়া লাগে কান ফাটিয়ে আমার। দর্শক কান একদম বন্ধ হয়ে গেছে, কি বলবো, কান একদম বন্ধ আমার। পাহাড়ে যারা আসছেন আপনারা বুঝতে পারতেছেন যে পাহাড়ে নামার সময় কিন্তু এরকম কান বন্ধ হয়ে যায়, এটা আসলে অদ্ভুত লাগে আমার কাছে।
কি হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? তা মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়। দেখছেন দর্শক, পিছনে অ্যাক্সিডেন্ট এটা হয়েছে, 4B একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে সম্ভবত, ব্রেক ফেল হচ্ছে বা স্লিপ আছে সম্ভবত, এরকমই হয়। পাহাড়ি রাস্তায় একটু সতর্কভাবে না চালালে এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার সময় সবচেয়ে বেশি চান্স থাকে। আর পাহাড়ি রাস্তা স্লো যাওয়া আমার মনে হয় বেটার। অনেকে দেখেন প্রচুর স্পিডে যাচ্ছে, বাট আস্তে আস্তে যাওয়া ভালো। খুবই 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 ডেঞ্জার। এর মধ্যে রাস্তাগুলো নুড়ি পাথর ভরা ভাঙা, এটা তো ভয়ের প্রধান কারণ হচ্ছে এগুলাই, নুড়ি পাথর ভাঙা, প্যাক পানি, এগুলাই, আর টার্নিংগুলো। তাছাড়া তেমন কিছু না, ব্যাপার না। কেপি অনেক পাওয়ারফুল বাইক, আপনাকে আগেই বলছি, খুব ইজিলি উঠে যায়। 5 কিলো শেষ, এই উঠবে। আমি 5 কিলো ডাউন নেমে পড়ছি, বাট আমার মনে হয়েছে যে 5 কিলো ডাউন নামছি করিয়া, আর খুবই ইজি ছিল। কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি আবার? আর বাইকগুলো শুধু 4B শুধু অ্যাক্সিডেন্ট, 4B শুধু অ্যাক্সিডেন্ট। পিছনে দেখলাম নীল 4B accident হয়েছে, ওইটাও দেখলাম সেম, মানে সমস্যাটা হয়েছে। 4B চাকাগুলো আসলে একটু হার্ড তো, অনেক সহজেই কিন্তু স্কিড করে। তো আলহামদুলিল্লাহ আমার কেপিআরের চাকা গ্রিপ খুব ভালো, এই জন্য আসলে তেমন প্রবলেম ফেস করি না এই পর্যন্ত। আলহামদুলিল্লাহ ভালোভাবে কেপিআর আমাকে সাপোর্ট দিচ্ছে। আশা করি সামনে পড়লেও আমাকে কেপিআর খুব ভালো সাপোর্ট দিবে, এটাই আশা রাখি কেপিআরের কাছ থেকে। আর চাই না এই পাহাড়ি রাস্তায় যদি আমাকে কেপিআর সাপোর্ট দেয়, এর চেয়ে বড় কী হতে পারে নাকি? কারণ কেপিআর একটু মিস্টেক করে তাহলে আমাদের জীবন শেষ। যাই হোক, আশা রাখি কেপিআর এরকম কখনোই করবে না। আর আমাকে অবশ্যই সাবধানতার সাথে বাইকটা রাইড করতে হবে। তো আমরা যাই, আমরা বাগাহাট আর্মি ক্যাম্প পুষতে যাই, তারপর হয়তো বা কথা হবে, অথবা খাগড়াছড়ি পার হই, অন্য কোথাও কথা হবে আপনাদের সাথে। কারণ হচ্ছে আমার তো গোপ্রোতে চার্জ আছে আজকে, কিন্তু স্টোরেজ নাই, খুবই স্লো, কম স্পিড রাস্তায় আছে, মানে ক্যামেরা অফ করতে ইচ্ছা হয় না, কিন্তু কিছু করার নেই আসলে। গিয়া ধুয়ে আনি। হ্যাঁ তুমি ভয় পায় না মিস, ভয় পায় না, বুঝছো? আমরা এখান থেকে
তোমার ব্যাগ থাকবো, সমস্যা করি
না না আমরা এখান থেকে পেয়ারা এবং পেঁপে নিলাম, পেঁপে খেয়ে ফেলছি। আর পেয়ারা হচ্ছে আচ্ছা ওই যে আর্মি ক্যাম্প, এখানে আমরা বিরতি দেওয়া লাগবে আর কি। আসলে আমরা এখানে বসে বসে পেয়ারা খাবো, দেখি পেয়ারা পাই কিনা। সবাই দাঁড়িয়েছে এখানে। হায় হায়, দর্শক, আমরা এইমাত্র খাগড়াছড়ির গেটটা আছে না, খাগড়াছড়ি গেটটা পার হলাম। মানে আমরা sajek থেকে প্রায় অনেকখানি দূর চলে আসছি। তো আমরা এখন যাব হচ্ছে পেট্রোল পাম্পে। আমার সাথে যুক্ত হয়েছে আরও তিনজন ভাই ব্রাদার, ওনারাও যাবেন হচ্ছে এই সিলেটে। তো একসাথে যাবো আর কি। দর্শক, তো আমরা নিয়ে ফেললাম ফুয়েল, নিয়ে ফেললাম 10 লিটার। আরও আগে ছিল 19 লিটার, এখন 10 লিটার। ওটা হচ্ছে 29 লিটার ফুয়েল নিলাম, দেখি আর লাগে কিনা। আশা করি লাগবে না আর, এ দিয়ে আমরা যেতে পারবো সিলেটে। তো আমরা কিন্তু অলরেডি sajek থেকে খাগড়াছড়ি গেটটা যে ওইটা পার হয়ে চলে আসছি। আমার পিছনে একটু পিছনে খাগড়াছড়ি গেটটা। তো আমরা প্রায় 50 কিলোমিটার না, আর একটু কম হবে, আমরা সাজেক চলে আসছি। আর আমাদের সাথে আরও তিনজন ভাই ব্রাদার যুক্ত হয়েছেন, ওনাদের সাথে আমাদের sajek গিয়ে পরিচয় হয়েছে। তো ওনারাও আসছেন সিলেট থেকেই। এখন ওনারা হচ্ছে আমার সামনে ছিল এতক্ষণ, বলছে ওই পাম্পে ব্রেক দিবে ফুয়েল নেওয়ার জন্য, বাট আমি ওনাদেরকে খুঁজে পেলাম না। ওনারা কি ফুয়েল নিবে না, নাকি কী হয়েছে আল্লাহ জানে। দেখি সামনে গিয়ে পাই কি না, যদি পাই তাহলে আপনাদের সাথে পরিচয় হয়ে দিব। যাই হোক, ওনাদের সাথে দেখা হয়েছে। ওই যে সামনে দিয়ে দেখতে পাচ্ছেন একজন সেম কেপিআর বাইকই, আর পিছনে আছে আর দুইজন। মোট আমরা চারটি বাইক যাচ্ছি একসাথে সিলেটের উদ্দেশ্যে। কী হলো এখানে সবাই থামিয়ে গেল, বাসে মনে হয় একটু সমস্যা হচ্ছে, এই জন্য সব থেমে গেছে। এই হচ্ছে অবস্থা। দেখেন বাইকগুলো দেখায় একটু, এই দেখেন একটা, আর এই হচ্ছে একটা, ঠিক আছে। আমি ওই সামনে চলে আসলাম ওভারটেক করে। সময় তো বিবাস, তো আমরা আছি এখন হচ্ছে ফেনীর কাছে। আমরা কিন্তু খাগড়াছড়ি পার হয়ে মাটিরাঙ্গা, তারপর হচ্ছে কি বলে এটাকে, বারুইয়ার হাট পার হয়ে আমরা একটাই চলে আসছি প্রায় ফেনীর কাছাকাছি। কারণ হচ্ছে আমরা অনেক ক্লান্ত, পেটে খিদা, এই হচ্ছে অবস্থা। আর এই জন্য আমরা আসলে sajek থেকে আসার সময় পেয়ারা নিয়ে আসছিলাম, মিষ্টি লেবু নিয়ে আসছিলাম। তো মিষ্টি লেবু খেলাম, পেয়ারা খেলাম, পানি পিপাসা লাগছিল, পানি খেলাম, খেয়ে দিয়ে রেস্ট নিলাম, গাড়িতে রেস্ট নিলাম। কারণ ওই রাঙামাটি খাগড়াছড়ি থেকে একটানা চলে আসতেছে বাইকটি, রেস্টের প্রয়োজন ছিল, তাই রেস্টটা দিয়ে ফেললাম। আর এই হচ্ছে অবস্থা।
তো রেস্ট দিয়ে ফেলছে। আর এখান থেকে কুমিল্লা হচ্ছে 66 কিলোমিটার। তো আমাদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা ঘন্টা খানেকের ভিতরে চলে যাবো কুমিল্লা, এবং কুমিল্লায় গিয়ে নাস্তা করব। মানে লাঞ্চ তো আসলে করি নাই, তো নাস্তা করে ফেলবো। তা হচ্ছে এখন যদি ভাত খাই তাহলে ঘুম চলে আসবে, যদিও এখন আমার আলহামদুলিল্লাহ আমাদের ঘুম টুম তেমন নেই, নেই বললেই চলে, কিন্তু ভাত খেলে কিন্তু ঘুম চলে আসবে 100-এ 100। এই জন্য আমরা ভাত খাবো না এখন, আমরা খাবো এখন হচ্ছে রুটি পরোটা যা পাই, মানে হালকা যা পাওয়া যায় ওগুলো খাবো আর কি, কুমিল্লায় গিয়ে যা পাওয়া যায়। আর খাওয়া দাওয়া ভাত খাবো অবশ্যই খাবো, এটা হচ্ছে শাহবাজপুর যে হাঁসের মাংস আছে বিখ্যাত, ওইটা খাবো আর কি গিয়ে শাহবাজপুরে গিয়ে। এই জন্য আর কি আর ভাত খাওয়া হবে না। তো ইনশাল্লাহ আমরা পৌঁছে যাবো রাত 10টার ভিতরে, হয়তো বা আগে পৌঁছতে পারি শাহবাজপুরে। শাহবাজপুরে গিয়ে অবশ্যই আমরা হাঁসের মাংস খাবো। তো এই হচ্ছে অবস্থা। আমি কি বলবো, এত এত বিরক্ত লাগছে মাটিরাঙ্গা থেকে একদম বারোয়ারহাট পর্যন্ত রাস্তায় এত জঘন্য জঘন্য রাস্তা, মানে এটা বলার বাহিরে, কি বলবো, এটা বললেও মানে বলার মতো হবে না আর কি, এত জঘন্য রাস্তা, এত বিরক্ত লাগছে আর কি রাস্তাগুলো পার হইতে। মানে কি বলবো, খাগড়াছড়ি থেকে সম্ভবত 86 কিলোমিটার বারৈয়ারহাট। এই 86 কিলোমিটার আমরা অনেক ভোগান্তিতে পড়েছিলাম, এবং আমাদের সাথে যে সিলেটের ড্রাইভারটা ছিল আর তিনটা কেপিআর, হ্যাঁ, ওইগুলোকে আমি মেইনলি হারাই ফেলছি। ওরা কি আমার সামনে আছে না পিছনে কিছু বলতে পারি না, ওদের নাম্বার অনুযায়ী ফোন দেবো, তো আল্লাহ জানে কোথায় আছে। যাই হোক, যেখানেই থাকুক সুস্থভাবে বাসায় ফিরুক, এটাই আমার প্রত্যাশা। আর আমরাও চাই আমরা সুস্থভাবে বাসায় পৌঁছাবো ইনশাল্লাহ।
2,000 years later.
Viewers, সময় যখন বিকাল 4টা বেজে 40 মিনিট, আমরা আছি হচ্ছে সিলেটে। আর আজকে হচ্ছে শুক্রবার, এর মানে হচ্ছে আমরা সিলেট আসছি সোমবার সকাল 7টা, আজকে শুক্রবার, মানে আজকে 4 দিন পার হয়ে গেছে। তো আজকে আপনার সামনে আসলাম। তো আপনাদের সাথে কথা হয়েছিল কুমিল্লার আগ পর্যন্ত, লাস্ট কথা হয়েছে, এরপর থেকে তো আর কথা হয় নাই, একবার এখন কথা হচ্ছে। তো আজকে মূলত এখানে এসে ক্যামেরা অন করার মানে এটাই যে ব্লগটি আসলে শেষ করা হয়নি, মানে এন্ডিংটা দেওয়া হয় নাই, ব্লগের যে এন্ডিং এটা দেওয়া হয় নাই, যার জন্য আর কি ক্যামেরার সামনে আসা।
যাই হোক, আল্লাহর রহমতে সুন্দরভাবে পৌঁছে গেছিলাম সিলেটে সোমবার সকাল 7টার ভিতরে। আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্র, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র আছে, 4 দিন হয়ে গেছে আসছি। কিন্তু এসে বাইকটাকে আজকে ওয়াশ করলাম। বাইকের অবস্থা খুবই অবস্থা খারাপ, চেইন লুজ হয়ে গেছে একদম। টুকটাকই কাজ করলাম বাইকের, এবং আপনার সাথে এই ব্লগটি জাস্ট এন্ড করার জন্য আসলে আসা আর কি। তো আমি হয়তো আপনাদের বলছিলাম যে এই বাইকে আমি টোটাল 29 লিটার ফুয়েল নিয়েছিলাম। তো আমার বাইকে চলছে হচ্ছে 1050 কিলোমিটার চলছে এই ফুয়েল দিয়ে, মানে 29 লিটার ফুয়েল দিয়ে চলছে এতগুলো, মানে 1050 না একটু কম আর কি। আর আমার গাড়ির ট্যাঙ্কিতে এখনও ফুয়েল আছে, হয়তো আর 2 লিটারের মতো আছে। এর মানে 27 লিটার ফুয়েল দিয়ে আমি sajek থেকে সিলেট ঘুরে আসলাম। তো sajek সিরিজের এটা ছিল লাস্ট একটা ব্লগ। তো হয়তো দেখা হবে অন্য কোনো ব্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।